কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায়? যেখানে স্বয়ং মা আছে, যেখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে। আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে। ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছে মা।
কলকাতা থেকে এসছি মা।
কই মা, কই যে মা, এই মা কি নিয়ে এসছিস? ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার। মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনামায়ের জয়। দেখো বন্ধুরা, আজ কত লাখো লাখো ভক্ত মায়ের ওখানে পুজো দিতে এসেছে, তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে বলে তারা বাসে করে এসেছে। দেখো প্রমাণ সহ তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো দেখে নাও। দেখতে পাচ্ছ বাসের সামনে ব্যানার লাগিয়েছে, কৃষ্ণকলি মায়ের ব্যানার লাগিয়েছে, ব্যানার লাগিয়ে তারা কিন্তু পুজো দিতে এসেছে। তাহলে এত এত মানুষের মানে ভক্তের ভালোবাসা, আর এগুলো কি সবই মিথ্যে বল? ভালো নাই বাসে, তাহলে কেন আসছে বলো? এত এত লাখ লাখ ভক্ত, তাদের নিশ্চয়ই মনস্কামনা পূরণ হয়েছে, তাই তারা কিন্তু পুজো দিতে এসেছে। আজকে বাসে করে ব্যঞ্জন নিয়ে এসেছে কত ধুমধাম করে, আজ মায়ের মনস্কামনা পূরণ হয়েছে বলে। দেখো তারা এসেছে কিন্তু কলকাতা থেকে, বললো একজন ভদ্র মহিলা, তো কলকাতা থেকে এসেছে সবাই মিলে, তাকে নাকি স্বপ্নও দিয়েছে মা, সেই জন্য সে মায়ের জন্য উম ডালা সাজিয়ে নিয়ে এসেছে। তো বেশ ভালো লাগছে দেখে। তো চলো ক্লিপ তোমরা দেখে নাও।
কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
তো ভক্তই হচ্ছে ভগবান, ভক্তরা পাশে থাকলে মায়ের আর কিচ্ছু চাই না। মা সেটাই বললো, সত্যের জয় হবেই, সবাই রয়েছে ভক্তরা, সমস্ত ভক্তরা মায়ের পাশে রয়েছে, লাখো লাখো ভক্ত। তো সেই জন্য মায়ের আর কোনো টেনশনই নেই। আর তো দূরের কথা, ভক্ত এত এত লাখ লাখ ভক্ত যদি মায়ের পাশে থাকে, মায়ের আবার কিছু টেনশন বলো তো? তো সেই জন্য মা একদমই এসব ব্যাপার নিয়ে কোনো টেনশনই করছে না। তো সমস্ত মানুষরা, সমস্ত ভক্তরা মায়ের পাশে রয়েছে, মা সেটা ভালোভাবে বলেই দিল। তো উম ওরা বাসে করে, দেখে আশ্চর্য, বাসে করে একটা বিরাট ভলভো বাস ভাড়া করে তাতে ব্যঞ্জন নিয়ে মায়ের জন্য ডালা সাজিয়ে শাড়ি নিয়ে এসে মা পুজো করছে এখানে, শাড়িগুলো চাপিয়ে দিচ্ছে এক এক করে, সেই সমস্ত মায়ের শাড়ি টাড়ি নিয়ে তারা এসেছে পুজো দিতে এখানে, কারণ তাদের মনস্কামনা পূরণ হয়েছে, তো সেই উপলক্ষে। তো যাই হোক, সমস্ত মিথ্যা হয়ে গেল, সমস্ত কিছু মিথ্যা হয়ে গেল। তার মানে মা ভণ্ডামি করছে। এখানেও কি তোমরা বলবে মা ভণ্ডামি করছে? এসব দেখার পরেও কখনোই না। ভণ্ডামি করলে এত কিছু কখনোই হতো না। এত যদি সত্যি সত্যি ভণ্ডামি করতো তাহলে কিন্তু এত ভক্তরা মায়ের কাছে থাকতো না, এত সবাই বিশ্বাস করতো না। শুধুমাত্র নাম জপ করে এত কিছু এসব পসিবল হতো না কখনোই, যদি ভণ্ডামি করতো। শুধু নাম জপ করার কথা বলেছে এখানে মা মা কিন্তু মঙ্গলা মা কিন্তু ভক্তকে জিজ্ঞাসা করেই নিল যে আমি কি তোমার কাছে কিছু চেয়েছি? তো বলে দিল ভক্তরা যে না না মা তুমি কিছু চাওনি, মা আমাকে স্বপ্ন দিয়েছে তাই আমি নিয়ে এসেছি, কৃষ্ণকালী মা আমাকে স্বপ্ন দিয়েছে তাই আমি এগুলো নিয়ে এসেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মা এখানে দেখলে আসার, ওরা বাসে করে আসার পরে মা কিন্তু এখানে নাচতে নাচতে রীতিমতো ওখান থেকে চলে এলো মায়ের মন্দিরে। তো উম আরো অনেক জায়গা থেকে ভক্ত এসেছে আজকে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে, মা ভীষণ খুশি হয়েছে। তো এটুকুই তোমাদের বলার ছিল। দেখো ক্লিপ সহ তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো।